Hello hello check, hello check, hello hello check. আগামীকাল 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 রাত্রি ঠিক নটায়, আগামীকাল আগামীকাল সন্ধ্যে ঠিক ছটায় সর্বসাধারণ
ছদ্মবেশ প্রতিযোগিতা।
ক বিভাগে দশ বছর পর্যন্ত, খ বিভাগে সর্বসাধারণ ছদ্মবেশ প্রতিযোগিতা। তার
যেমন খুশি সাজো, যেমন খুশি সাজো, আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় যেমন খুশি সাজো। তাই সমস্ত দর্শনার্থীদের, দর্শক বন্ধুদের কাছে জানাই ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে আহ্বান,
সাদর সাদর।
আহ্বান,
আর ভাবনা নয়, ভাবনা চিন্তা
চিন্তা নয়, অবসর ঘটাতে
এসে গেছে রাত্রি ঠিক নটায় দেখতে পাবেন দীপ জিনার
ইয়ংস্টার অভিনীত এবং নির্দেশিত প্রেম যমুনায়,
জোয়ার ভাটা,
প্রেম যমুনায়,
জোয়ার ভাটা,
প্রেম যমুনায়।
জোয়ার ভাটা। আর ভাবনা নয়, চিন্তা নয়, ভাবনা চিন্তার অবসান ঘটাতে এসে গেছে বিশ্ববীণা অপেরার তাদের এ মরশুমে
আর কোন চিন্তা নয়, এসে যাবে যাবে সেরা সামাজিক যাত্রা বলা
প্রেম যমুনায়,
জোয়ার ভাটা,
প্রেম যমুনায়,
জোয়ার ভাটা,
প্রেম যমুনায়।
জোয়ার ভাটা।
তাই ভাবনা নয়, চিন্তা নয়, ভাবনা চিন্তার অবসান ঘটাতে এসে গেছে আগামীকাল রাত্রি ঠিক নটায়
ঠিক রাত্রি নটা কলকাতার সেরা সামাজিক যাত্রাপালা বিশ্ববীণা অপেরা পরিবেশিত প্রেম যমুনায়,
জোয়ার ভাটা,
প্রেম যমুনা,
জোয়ার ভাটা,
প্রেম যমুনা।
জোয়ার ভাটা।
ঠিক
তাই দীপ এন্ড জিনা,
আপনাদের সেই বহু আকাঙ্ক্ষিত সেরা জুটি দীপ জিনা, দীপ জিনা,
এন্ড জিনা। তাই আগামীকাল
ঠিক রাত্রি নটায়
বিশ্ব ভারতী বিশ্বরি বিশ্ববীণা অপেরার
বিশ্ববীণা পরিবেশনায়
তাদের মরশুমে
সেরা সামাজিক যাত্রা বলা
প্রেম যমুনা,
জোয়ার
প্রেম যমুনা।
জোয়ার ভাটা। হ্যালো রাজু, আচ্ছা আজকে পরিচালনার দায়িত্বে যিনি আছেন ওনার নামটা একটু বলে যাবে। হ্যাঁ আচ্ছা, আমি ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে বলবো, পরিচালনার দায়িত্বে যিনি আছেন ছোট ছোট কচি কাচাদের নিয়ে জনবহুল গীতিনাট্য ভূষণ্ডির মাঠে আজকের পরিবেশনায় থাকছে ইয়ংস্টার ক্লাবের স্থানীয় এলাকার কচি কাঁচা শিল্পীবৃন্দ, তাদেরকে নিয়েই শুরু হবে আজকে ইয়ংস্টার ক্লাবের জনবহুল রংমহলি রঙ্গমঞ্চে অনুষ্ঠিত হবে জনবহুল গীতিনাট্য ভূষণ্ডির মাঠে। তাই যিনারা দায়িত্বে রয়েছেন আপনাদের উদ্দেশ্যে বারবার বলবো, আপনারা বিলম্ব না করে।